নমস্কার দর্শক বন্ধু, আগামীকাল 26শে সেপ্টেম্বর 2025, বঙ্গাব্দের 9 আশ্বিন 1432 শুক্রবার, সূর্যোদয় ভোর 5টা 30 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যে 5টা 26 মিনিটে। তিথি শুক্লা পক্ষ চতুর্থী, হিন্দি বিক্রম সংবৎ 2082, থাকবে সকাল 6টা 43 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা পঞ্চমী। কিন্তু তারপর পঞ্চমী থাকবে পরশু সকাল 8টা 49 মিনিট পর্যন্ত, তারপর শুরু হবে শুক্লা ষষ্ঠী। আগামীকাল যে সমস্ত শিশু সন্তানের জন্ম হবে তাদের হবে তুলা রাশি, শূদ্র বর্ণ, বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে বৃহস্পতি মহাদশায়। এদের নামের আদ্যক্ষর যদি র, ত অথবা রি দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। কিন্তু দুপুর 3টে 24 মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, বিশাখা নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, ব্যাঘ্রজনী এবং তাদেরও জন্ম হবে বৃহস্পতির মহাদশায়। কিন্তু রাত্রি 10টা 9 মিনিটের পর যাদের জন্ম হবে তাদের হবে অনুরাধা নক্ষত্র, দেবগণ, মৃগজনী এবং বিংশোত্তরী মতে তাদের জন্ম হবে শনির মহাদশায়। এদের নামের অধ্যক্ষর যদি দন্তের ন অথবা থ দিয়ে রাখা যায় তাহলে শিশুটি ভবিষ্যতে সৌভাগ্যবান তথা বংশের নাম উজ্জ্বলকারী হতে পারে। আগামীকালের শুভক্ষণে নবদুর্গার পঞ্চম রূপ মাতা শ্রী শ্রী স্কন্দমাতার পুজোয় মাকে তুষ্ট করতে পারেন। এছাড়াও শিশুর মুখান্নপ্রাশন, নববস্ত্র পরিধান, নবশয্যা উপভোগ, পুণ্যাহ, হলপ্রবাহ, ধান্য রোপণ, ধান্য স্থাপন, ধান্য মর্দন, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, গবাদি পশু, ভূমি, বাহন ইত্যাদি ক্রয় বিক্রয়, অতিরিক্ত গাত্রহরিদ্রা এবং বিবাহ অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। এই নবদুর্গার পুজো সম্বন্ধে যদি জানতে চান তাহলে আরেকটি ভিডিও আপনাকে দেখতে হবে, এই চ্যানেলেই দেওয়া রয়েছে। স্কন্দমাতার যে পুজো কী করে করবেন সে নবদুর্গার পূজা পদ্ধতি দেওয়া রয়েছে। আর ওয়েবসাইটে গেলে আপনি ডিটেলসটা হিন্দি, বাংলা এবং ইংরাজি তিন ভাষাতেই লেখা রয়েছে, দেখে নিতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, দিনটা আপনাদের খুব ভালো যাক। জয় মা।